আসসালামু আলাইকুম। আপনারা যারা চেরোকি, শুটার, তারপরে বেনসন, আপনার তারপরে হচ্ছে জি স্মিথ, যারা এই স্প্রিংগুলো খুঁজতেছেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে এই স্প্রিংগুলো চলে আসছে। একদম অরিজিনাল স্প্রিংগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা আমি এক সাইড থেকে দেখাই, আপনার যে চেরোকি, এই যে চেরোকি পঁয়ত্রিশ মডেল পেয়ে যাবেন, তারপরে চেরোকি সাতাইশ মডেল এটাও পেয়ে যাবেন। চেরোকি সাতাইশ মডেল এখানেই আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমি আপনাদেরকে দিতে পারবো। এই যে চেরোকির সাতাশ মডেল, এটা হচ্ছে চেরোকির অরিজিনাল যে চেরোকি, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটু দেখেন প্রোডাক্টের কোয়ালিটি। আর এটা হচ্ছে জি স্মিথ, জি স্মিথের সাতাইশ, জি স্মিথের সাতাইশ মডেল এবং জি স্মিথের পঁয়ত্রিশ মডেল সবগুলোই আমাদের কাছে আছে। একদম অরিজিনাল যে জি স্মিথ সেটা আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে শুটার, এই যে শুটার, শুটারের সাতাইশ এবং পঁয়ত্রিশ, শুটারটা আমাদের মাঝখানে স্টক আউট হয়ে গিয়েছিল, তো শুটারটা আবার আসছে। তো শুটারকে শুটারের এই যে আপনার পঁয়ত্রিশ মডেল এটাও পেয়ে যাবেন। এখানে পঁয়ত্রিশ মডেল আছে, এই যে শুটারের পঁয়ত্রিশ মডেল। তো শুটারের যে পঁয়ত্রিশ মডেল এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে শুটার ঢুকছে। আর এখানে আপনার বেনসন ঢুকছে। বেনসন যাদের পছন্দ, বেনসনটা অনেকেই খুঁজছিলেন, আমরা বেনসন তখন দিতে পারি নাই। এই যে বেনসনের পঁয়ত্রিশ মডেল, অরিজিনাল যে বেনসন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর বেনসনের সাতাইশ মডেল এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের স্প্রিং প্রয়োজন, দেখেন আমাদের কাছে কত পরিমাণ স্প্রিং আসছে। তো যাদের স্প্রিং প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে স্প্রিংগুলো সংগ্রহ করে নেবেন। একদম অরিজিনাল সম্পূর্ণ সারা বাংলাদেশের সবথেকে কম প্রাইসের মধ্যে আমরা চেষ্টা করব আপনাদেরকে স্প্রিং দেওয়ার জন্য। তো যাদের স্প্রিং প্রয়োজন তারা আমাদের ভিডিওর এক কোনায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। শুধু কুরিয়ার চার্জ যেটা, সেটা ঢাকাতে একরকম আসে, ঢাকার বাইরে একরকম আসে। তো সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই স্প্রিংগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চেরোকি আছে, শুটার আছে, পাওয়ার আছে, জি স্মিথ, বেনসন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্প্রিংগুলো সংগ্রহ করে নেবেন।